আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, যে আমলটি নিয়মিত আমরা করতে পারলে আমাদের রিজিক বৃদ্ধি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের রিজিক কমতি হয়ে যায় কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমাদের রিজিকে বরকত হয় না কেন? আমাদের কারণে, আমাদের নিজেদের কারণেই আমরা রিজিকে বরকত কমে যায়, রিজিকে বরকত আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন ও কারিমে সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহকে আল্লাহ যে রিজিক দিয়েছেন আমাদেরকে রিজিক দেন, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর শুকরিয়া আদায় করি না আমরা, রিজিকে বরকত কমে যায়, আমরা রিজিকে বরকত কমে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে রিজিকে বৃদ্ধি হবে তোমরা কৃতজ্ঞতা আদায় করো, আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকে বরকত দান করবেন। এই রিজিক আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আছেন তার ভিতরে আল্লাহ বরকত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল মানুষের রিজিকে আল্লাহ বরকত দান করবেন যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি বেশি বেশি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, রিজিকে কেন বরকত পাও না? তার কারণ আল্লাহর কাছে আমরা সন্তুষ্টি না, আল্লাহর শুকরিয়া আদায় করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন, মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের ফয়সালা করেন। আল্লাহর কাছে যদি আমরা সন্তুষ্টি থাকি, যেই যতটুকু পেয়েছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আমাদের এই সম্পদ, এই বরকত দান করবেন, এই রিজিকে আল্লাহ বরকত দিয়ে দিবেন।
অনেক সময় আমরা একজনে কামাই করে, একজনে রোজগার করে, পাঁচজন মানুষ চালা, পাঁচজন খানাওয়ালা চলতে পারে। অনেক সময় একজন ইনকাম করে আরেকজনকে খাওয়াইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকে বরকত দেন না। আর যে ব্যক্তি একজন ইনকাম করে পাঁচজন মানুষ এই ইনকামের দ্বারাই চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকে বরকত দান করেন। তার রিজিকে আল্লাহ অনেক অনেক বরকত দেন। এই জন্য একজন ইনকাম করে পাঁচজন ব্যক্তি এই ইনকামের টাকা, ইনকামের উপার্জন দিয়ে পাঁচজন ব্যক্তি চলতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের রিজিকে বরকত দান করেন। আমরা প্রত্যেকে বেশি বেশি করে আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করেন। আল্লাহ পাক যেন আমাদের এ দয়া করে, মায়া করে এই আমলগুলো করার তৌফিক দান করেন। প্রত্যেককে আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।